সরকার কি না বলায় এখন কি অবস্থা হয়েছে, তাও আবার সরকার এখন দাবি করছে, প্রকাশ্যে বলছে, কিন্তু জনগণের মন্তব্যগুলো চমৎকার। জনগণ সরকারকে কি ভাবছে, জনগণের চমৎকার অবস্থান। দর্শক, আমরা কথা বলছি বারো জুন চব্বিশ। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী একটা বক্তব্য গণমাধ্যমে এসেছে, আনার চোরাচালানের সঙ্গে যুক্ত ছিল তা আমরা কখনো বলিনি, স্বরাষ্ট্রমন্ত্রী। এর মানে আজিব, স্বরাষ্ট্রমন্ত্রী গর্বের সাথে দাবি করছেন যে আনার চোরাচালানের সাথে যুক্ত ছিল তা কিন্তু আমরা বলিনি। এর মানে কি আনার চোরাচালানের সাথে যুক্ত ছিল না? যদিও বলার চেষ্টা করছেন তদন্তের আগে বলা যাবে না, কিন্তু এলাকায় কিন্তু বিষয়টা ওপেন সিক্রেট। তদন্তের আগে বিএনপির কেউ, যেমন এই আনার যদি বিএনপির হতো, তাহলে এতদিন স্বরাষ্ট্রমন্ত্রী ওবায়দুল কাদের, হাসান মাহমুদ এরা কি বলতো? তাকে একেবারে আপিলেট ডিভিশনে রায় প্রমাণিত অপরাধীদেরকে যেভাবে ট্রিট করে সেরকম ট্রিট করা শুরু করে দিত। কিন্তু আনারের ক্ষেত্রে বলতে রাজি নয়। আনারের প্রতি এখনও আওয়ামী লীগ সরকারের প্রেম আমরা লক্ষ্য করছি। হ্যাঁ, একজন অপরাধীরও মানবাধিকার পক্ষে আমরা, তাকে যেহেতু অন্যায়ভাবে হত্যা করা হয়েছে আমরা ন্যায় বিচার চাই, সেটা আগেও বলেছি। কিন্তু আনারের যে ভয়ঙ্কর চোরাচালান, আনারের যে অপরাধ, সেগুলোকে তো ছাড় দেওয়া যাবে না, তার মরণোত্তর বিচার করতে হবে। কিন্তু নানান সময় আওয়ামী লীগের নেতারা এ বিষয়ে নানান প্রশ্নবাণে জর্জরিত হন, কিন্তু তারপরও এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন। এখন এই যে মন্তব্যটা স্বরাষ্ট্রমন্ত্রীর, আনার চোরাচালানের সাথে যুক্ত ছিল তা আমরা কখনো বলিনি, তো এতে জনগণ কি ভাবছে বা জনগণের উত্তরটা কি? এইসব নিউজ যেসব গণমাধ্যমে পাবলিশড হয়েছে সেসব জায়গায় জনগণের মন্তব্যের ঘরে আমি দেখলাম কেউ কেউ বলছে যে আগে বলেনি বলেই তো আনার এই কাজ করেছে, আগে বললে তো আনাররা হয়তো বা নিয়ন্ত্রিত হতো, অথবা আনারদের হত্যাকাণ্ডের ঘটনা ঘটতো না। অতএব আনার হত্যা বা আনারদের বেপরোয়া হয়ে যাওয়া, এগুলোর পেছনে সরকারের না বলাটা যে চোরাচালানের সাথে যুক্ত বা এগুলো কেন বলেন, এটা তো সবাই জানতো, বরং তাকে পুরস্কৃত করা হয়েছে। এই না বলাটা একটা কারণ, অতএব এর দায় সরকারের আছে, আর সরকারের ক্ষমতা ব্যবহার করেই তো তিনি চোরাচালান করেছিলেন। এরপর কেউ কেউ বলছে যে বলবে কেন, সরকার নিজেই তো এই চোরাচালানের সহায়তাকারী, তারা কেন সেটা বলতে যাবে? এক ভাই অপরাধ, আবার কেউ কেউ মজা করে বলছে যে কি ইমানদার এই সরকার, স্বরাষ্ট্রমন্ত্রী পরকালের কথা চিন্তা করে তার দোষ গোপন রেখেছে, যে আজকে আনারের দোষ গোপন রাখলে পরকালে আল্লাহ তার দোষ গোপন রাখবে, এই জন্য আনারের দোষ বলেনি কখনো, চোরাচালানের কথা সরকার বলেনি, কিন্তু জানতো তো অবশ্যই। এরকম মজার মজার মন্তব্য করছে জনগণ। বাস্তবে এটাই, এরকম মজার ঘটনায় আনার চোরাচালানের সঙ্গে যুক্ত ছিল তা সরকার বলেনি, কোন লজ্জায় কোন চোখে বুঝবে? এটা তো জানতো সবাই, ওপেন সিক্রেট ছিল, কিন্তু আস্তে আস্তে ফাঁস হবে। আওয়ামী লীগই আনার হত্যাকারীর হত্যাকারীদেরকে আওয়ামী লীগ নেতারা যারা জড়িত তাদের এই বিচার করবে। কেন বিচার করবে? কারণ তাদের বিচার না করলে না হলে তো বড় বড় নেতাদেরকেও একদিন আনার মতো পরিণতি হওয়া লাগতে পারে। এজন্যে এখানে একটা ন্যায় বিচার হয়তো বা হতে পারে।
স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার চোরাচালানের সঙ্গে যুক্ত ছিলেন তা আমরা কখনো বলিনি। ওই যে কেন বলবেন, দোষ গোপন রাখছেন, আল্লাহ আপনাদের দোষ গোপন রাখবে, এই তো। কিন্তু বিএনপি হলে এতদিন কি বলতেন? তাকে এতদিন দোষী বানিয়ে একেবারে জাহান্নামে পাঠিয়ে দিতেন, ফাঁসি মানে আপনাদের মৌখিক ফাঁসি অ্যাটলিস্ট দিয়ে দিতেন। এমপি আনার হত্যাকাণ্ডের পর বিভিন্ন সময় বলা হয়েছে তিনি চোরাচালানের সঙ্গে যুক্ত, আপনারা কি মনে করছেন? জবাবে আসাদুজ্জামান খান কামাল বলেন, চোরাচালানের সঙ্গে যুক্ত ছিল এমপি আনার তা আমরা কখনো বলিনি। তিনি বলেন, আমরা সবসময় বলে আসছি ঝিনাইদহ সন্ত্রাসপূর্ণ একটি এলাকা, ওখানে সত্যিকারে কি হয়েছে সেটা আমাদের জানতে হবে। আমরা তদন্ত করছি, তদন্তের পর আপনাদের সব কিছু জানাবো। তো ঝিনাইদহ কেমন এলাকা, আনার কী করেছিল এটা না জানাটা এটা স্বরাষ্ট্রমন্ত্রীর একটা ব্যর্থতা, এটা সরকারের একটা ব্যর্থতা। এত বড় ভয়ানক একজন চোরাচালানকারী সম্পর্কে সরকার জানবে না, এটাই একটা সরকার ব্যর্থতা। বুঝতে পারছেন তো? জবাব আশা করি হয়েছে। সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের মেয়ে ডরিন সন্দেহভাজনদের নাম বলেছে। কাদের নাম বলেছেন তিনি? এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, যখন তদন্ত চলে তখন আমরা আমাদের মন্ত্রী, আইজিপি কিংবা তদন্তকারী কর্মকর্তার পক্ষ থেকে তদন্ত না করে কোনো কিছু বলা সম্ভব না। আমরা মনে করি তদন্ত শেষ হলে এগুলো নিয়ে কথা বলবো। আচ্ছা, তদন্তে কে কি বলেছে এগুলো তো বলে দেন, যে অমুকে জড়িত, শাহীন অমুক তমুক, এগুলো তো বলতে আপনাদের বাধে না। কিন্তু ডরিন কার কার নাম বলেছে তা বলতে পারছেন না কেন? মানে বড় বড় আওয়ামী লীগ নেতাদের নাম বলেছে এই কারণে তা বলতে পারছেন না। কিন্তু শাহীন, শিমুল বা অন্যান্য কাদের নাম কি বলেছে এগুলো তো অবলীলায় আপনারা প্রত্যেকদিন মিডিয়া প্রচার করেন। যাই হোক দর্শক, আসলে এই আনার নিয়ে সরকার বিব্রত এবং সরকার আনারের পক্ষে ছিল তার কথাবার্তায় বোঝা যায় যে চোরাচালানকারী এগুলো জেনেও না জানার ভান ধরেছিল।